সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ হচ্ছে ১৭ ডিসেম্বর ২০২৫ রোজ বুধবার। দর্শক, বরাবরের মতো চলে আসছে সোনাইচন্ডী হাটে। আর দেখছেন লাইন করে একবার প্রেগনেন্ট গরুগুলো সাজানো আছে, সবগুলোই কিন্তু প্রেগনেন্ট এগুলো। হ্যাঁ, কোনোটা ৮ মাস, ৯ মাস, ৭ মাস এইরকম। তো ইনশাল্লাহ প্রেগনেন্ট গরুগুলোর দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। দেশির মধ্যে একটু ভালো কোয়ালিটি, এটা বয়স পুরা গেছে মনে হয়। দর্শক, সোনাইচন্ডী হাট প্রতি সপ্তাহে একদিন করে বসে, বুধবার করে। চাচা, বয়সটা কি এটার? ৮ দাঁতে হয়ে পড়ছে। কত দাম চাচ্ছেন? ১,২০,০০০। দর্শক দেখেন, দেশাল গরু ১,২০,০০০ চাওয়া দাম। দাম কিন্তু ১,০৫,০০০ বলবে মানুষ, ১,০৫,০০০ বলবে। তো দেশাল গরুগুলো এগুলো আমাদের কোয়ালিটির যে গরু সেটা কিন্তু এখনো আমাদের চোখে পড়ে নাই, যদিও দুই একটা আসছে, কিন্তু এগুলো ছোট সাইজের। দাদা বয়স কি? ৪ দাঁত। কত চাচ্ছেন? ১১০। ১১০, মোটামুটি ৩ থেকে ৪ লিটার দুধ হবে। ১১০ চাওয়া দাম। বয়স কি? আছে, ভালো আছে, ভালো আছে।
খালি মডেল দেখো না, কত নেমে দেখো।
কত কি ভাই চাচ্ছেন? কত বলেন দাম? কত? ১৩০। দুই দাঁত না? আচ্ছা ঠিক আছে, দেখি আমরা ভিডিও শেষে আসবো। গরুটা নাভি শর্ট। আচ্ছা সমস্যা না, আসি আমি, আসবো। সোনাইচন্ডী হাট, চাপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে হাটটি। আসি, একটু ভিডিও শেষ করে নেই। প্রচুর প্রেগনেন্ট গরু আমদানি রয়েছে, তবে কোয়ালিটিতে একটু ইয়ে। এগুলো হাটের গরু, হাটে অ্যাভেলেবেল কাস্টমার এগুলো রয়েছে।
কি চাই?
১,১০,০০০ করে এগুলো চাওয়া দাম এই দুইটা।
কত এটা ভাই? 110। এটা একই দাম। এগুলো 8.5 মাস নাকি? 8.5 মাসে প্রেগনেন্ট, 110 করে চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দিচ্ছে ভাই এগুলো? 90 95। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এইগুলো এরকমই দাম দর্শক, 110 15 এরকম চাওয়া দাম, আর 95 1 লক্ষ টাকা বেচা কিনা রেট। কত এটা? 105 যাচ্ছে না? বয়স 2 দাঁত নাকি? 4 দাঁত, 1,05,000 দর্শক চাওয়া দাম। ইচ্ছা ছিল যে অ্যাভেলেবেল কোয়ালিটি গরু আপনাদের দেখাবো দর্শক, কিন্তু আপাতত নাই। আমদানি রয়েছে, সবগুলোই দেশাল কোয়ালিটির। এই দুইটা যা আছে। এইটা কত? এইটা 1,35,000। বয়স 4 দাঁত, কয় মাসের? 8.5। আর এটা কত? 120 আর 1,35,000 দর্শক। এইগুলো চাওয়া দাম, দাম দর করে নিতে হবে। মোটামুটি এগুলো একটু ফিগারে রয়েছে। আর এই পাশে যেগুলো, এগুলো দেশাল কোয়ালিটির,
গরু ভালো পছন্দ
65 70। কত দাদা এটা? 105 চাওয়া দাম, 1,05,000 চাওয়া দাম দর্শক। এইটা কত দাদা?
কাছে 18 দাম,
18 একদম
এক দামে কি বেচতে পারি?
না, তার মানে কম আছে একটু মাশাআল্লাহ। 1,18,000। প্রথম বিয়ান না? প্রথম বিয়ান 1,18,000 চাচ্ছে, দাম করে নেওয়া যাবে। কত দাম দিছে কাস্টমার?
5 2 5 2 4
100 থেকে 105 পর্যন্ত, 5 অ্যাভেলেবেল আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সবগুলোই দর্শক প্রেগনেন্ট গরু। আর আজকের হাটে কিন্তু মোটামুটি দেশাল গরুগুলোই প্রচুর পরিমাণের আমদানি রয়েছে। আর দেখেন এখানে যে গরুগুলো দেখা যাচ্ছে, এগুলোর ওলান পালান দেখলেই আপনি অনুভব করতে পারবেন যে আমাদের গরুর কেমন কোয়ালিটি থাকে।
ভালো আছেন?
শোনা যা।
এইটা কয় মাস দাদা? ৮ মাসে পড়ছে। কত চাচ্ছেন?
দাম 120,
120। প্রথম বিয়ান না? প্রথম বিয়ান দিবে। 120 চাওয়া। কত বলছে দাম? দাম কত বলছে?
100, 95, 90।
মানে 90 থেকে 100 পর্যন্ত সর্বোচ্চ দাম পাইছেন দর্শক। আমরা কিন্তু সোনাইচন্ডী হাট থেকে আপনাদের দর্শক প্রেগনেন্ট গরুগুলো দেখানোর চেষ্টায়। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি রয়েছে, কোয়ালিটিতে পাওয়া যাচ্ছে না। ভাই কয় মাসের এটা গাভিন? ৮ মাস ১৭ দিন। চাচ্ছেন কত? 110। ইয়ে হইছে, দাঁত হইছে? দুইটা কেবল বাড়াইছে। 1,10,000 দর্শক চাচ্ছেন। তো দর্শক এখন আমরা সোনাইচন্ডী হাট থেকে বেশ কিছু আপডেট দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি যে অনেকটা আইডিয়া পেয়ে গেছেন যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। তো বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা আরও আপডেট নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। এখন আমরা নেক্সট ভিডিওতে দর্শক এই পাশে কিছু হলস্টেইন ফ্রিজিয়ান গরু রয়েছে, সেগুলো একটু দেখাবো। আমাদের অনেক ক্রেতা বা গ্রাহক থাকেন যারা। ভাই বয়স কি এটার? হয় নাই? হ্যাঁ, এই যে হলস্টেইন ফ্রিজিয়ান যেগুলো, সেইগুলো ইনশাল্লাহ আমরা। ভাই ভালো, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? ভাইয়ের একটু পরিচয়টা দেন, ঠিকানাটা দিয়ে দেন। অনেকে দিনাজপুর থেকে আসতে চায়।
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম মোহাম্মদ ইকরামুল, আমার বাসা হচ্ছে দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা।
ঘোড়াঘাট থানা।
ঘোড়াঘাট থানা,
আচ্ছা, আমবাড়ি হাট থেকে কত দূর?
আমবাড়ি থেকে আপনার হচ্ছে 58 কিলোমিটার দূরে।
58 কিলোমিটার দূরে,
জয়পুর থেকে পাঁচবিবি জয়পুর থেকে হচ্ছে আপনার হলো 45 কিলোমিটার দূরে।
45 কিলোমিটার দূরে।
দূরে।
আচ্ছা, ভাই কিন্তু রেগুলার এই হাটে আসে। তো দিনাজপুরের অঞ্চল থেকে যদি কেউ আমাদের কাছ থেকে গরু নিতে চান, ভাইয়ের মাধ্যমে কিন্তু আমি পাঠাইতে পারবো।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ,
প্রতি হাটে কিন্তু ভাই আসেই দিনাজপুর থেকে। তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। তো ইনশাল্লাহ দর্শক আমরা নেক্সট ভিডিওতে আরও আপডেট নিয়ে হাজির হব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।